গুড আফটারনুন বন্ধুরা, আজকে ভিডিওগুলো ছাড়তে একটু দেরি হচ্ছে, জানো শনিবার কাজের ঝামেলা থাকে, বাড়ি থাকে। এই যে পোলাও করব, যার জন্য এই যে চালটাকে সকালে ভিজিয়ে রেখেছি, একটু লঙ্কা দিয়েছি, তোমরা না দিতে পারো সেটা কোনো কিছু না, এটা আমি দিয়েছি। আর এই যে গোলমরিচ দিয়েছি, দিয়ে চালটাকে আগে ধুয়ে তাকে একটু ফুড কালার দিয়েছি, যেহেতু আমার কাছে ওই যে তোমার কেশরটা নেই বলে দিতে পারিনি। যাই হোক, দিয়ে দেখো চালটা একদম অনেকক্ষণ রেখে দিতে হবে, দিয়ে একদম ঝরঝরে হবে, নাহলে কিন্তু ভালো হবে না, দেখতেই পাচ্ছ। তারপরে দেখো কড়াইতে ঘি দিয়ে দিয়েছি, এই যে এলাচ, লবঙ্গ, দারচিনি যা যা থাকে সব দিয়েছি, তেজপাতা, এই যে লবঙ্গ সবই দিলাম। আমি যেভাবে করি, কারণ রোজই এক এক দিন এক একভাবে করি। এই যে একা হাতে ক্যামেরা ধরা বুঝতেই পারছো। আর আমি কিন্তু চালের মধ্যে একটু ঘি দিয়ে রেখেছিলাম অনেক লাস্টে, যখন ঝরঝরি হয়ে গেছে একদম চালটা, নাহলে কিন্তু তোমার ভালো হবে না। এই দিয়ে দিচ্ছি, এলাচটা কিন্তু একটু ফাটিয়েও নিয়েছি। এবার দেখো চালটা দেখলেই বুঝতে পারছো একদম ঝরঝরে হয়ে গেছে। এবার চালটা দিয়ে দিচ্ছি। সব থেকে মেন যে জিনিসটা, যে মানে পোলাওটা ঝরঝরে থাকার জন্য, এই যে আমার এই বাটির এক বাটি দিয়েছিলাম চাল, গোবিন্দভোগ চাল, সেই অনুযায়ী তোমার দু বাটি জল দিতে হবে। এক বাটি চাল হলে দু বাটি জল। সেই জলটা কিন্তু আমি এই যে রেখে দিয়েছি মেপে, এটাকে গরম করে নেব। দেখো চালটা দেখলেই তোমরা বুঝতে পারছো। তারপরে এই যে কাজু কিশমিশ আমি কিন্তু ভেজে রেখেছি। এই পনিরটা দেখছো, এটারও একটা মন থেকে আমি করছি, সেটাও দেখাবো। দেখো জলটা বসিয়ে দিয়েছি, আর এদিকে এটাও হচ্ছে। তো তারপরে যখন চালটা আমি মেখে রেখে দিয়েছিলাম, একটু আদা গ্রেট করে দিয়েছিলাম কিন্তু বন্ধুরা। আর সবসময় বলি লঙ্কাটা তোমরা স্কিপ করে যেতে পারো, ওটা না দিলেও কোনো ব্যাপার না, আমরা দিচ্ছি একটু ভালোবেসে। দেখো এটা তো সবারই লোভনীয় জিনিস, দেখতে থাকো। দেখো দেখলেই বুঝতে পারছো যে কতটা ঝরঝরে হয়ে আছে চালটা, দেখতেই তো পাচ্ছ। দেখো চালটা আমার নেড়ে দেখো নিয়েছি। বলবে বুঝবো কী করে, দেখবে কালারটা একটু পাল্টে যাবে। যেরমভাবে খিচুড়ি করো চালটা হয়ে গেলে যেরকম জল দাও, দিয়ে দিলাম। আর এই দেখো জল হয়ে গেছে, এবার আমি জল দেব।
দেখতে পেলে? সব থেকে পোলাও করতে গেলে আসল জিনিস হলো জল। এর মাপ যদি উল্টোপাল্টা হয় তোমার একদম ভালো হবে না। কিন্তু আমি এত ভালো রাঁধুনি না, কিন্তু যা করি সেটাই তোমাদের সঙ্গে। দেখো ফুটে উঠলো, ঢাকা দিয়ে দিলাম। দেখো আঁচটা ধিমে আঁচ। দেখি এবার কতটা কি হয়েছে। দেখো জলটা কত টেনে নিয়েছে সেটাই দেখো। এই যে এবার একটু নুন দিয়ে দিচ্ছি। নুন না হলে, মিষ্টি না হলে কি করে হবে, সেটাও দেব। দেখো জল সমান না দিলে তোমরা ভাবছো জলটা কমে গেছে, না সবই হবে, দেখতে থাকো। আবার ঢাকা দিয়ে দেব। এবার দেখি, দেখো দেখেছো? এবার আমি কি করব দেখো, এই যে চিনি দিয়ে দিচ্ছি, কারণ পোলাও তার মানে একটু দিলে হবে না, 2 চামচ দিলাম। দিয়ে এটাকে এবার আবার একটু মিশিয়ে নেব। আগে থেকে দেবে না, কারণ চিনি থেকে জল বেরোয়। এই চিনিতে আবার জল বেরিয়ে দেখো, এখন ভাবছো যে পনিরটা কী হলো, কখন দেবে। এইবার যে কাজুগুলো ভেজে রেখেছিলাম না, সেগুলো দিয়ে দিলাম। দেখো কাজু কিশমিশটা এবার দিয়ে দিচ্ছি। বুঝতে পারছো বন্ধুরা কেমন লাগছে দেখতে? কমেন্টে জানাবে। আর কে কে পোলাও ভালোবাসো একটু জানাবে। সবাই কি এইভাবে করো সেটাও জানাবে। এবার একটু ঢাকা দিয়ে দেবো। আর সব সময় এইরকম টিমে আস দেখো দেখো দেখা যাক এবার কী হবে। আর এক হাত দিয়ে ক্যামেরা দিয়ে করা খুব, এই যে দেখো তো কত তাড়াতাড়ি সব কিছু কী সুন্দর হয়ে গেল। আমি কিন্তু দেখাইনি, আর 1 চামচ চিনি দিয়েছি, দেখলাম লাগবে। তোমরা এইভাবে করবে, কিন্তু নুনটা কিন্তু খুব বুঝে দেবে। এই দেখো কীভাবে হয়ে গেল দেখো। আর এবার মনে করছো সে পনিরটা কী করলো, আসলে এক হাত দিয়ে ক্যামেরা করে করে ধরে পারা যায়। যে গ্রেট করেছি, এই যে আস্ত কুচি কুচি করে ছোট করে কেটে পনির দিলে কিন্তু খুব ভালো লাগে বন্ধুরা। এটা আমি এইভাবে দিয়েছি। এবার দেখো তাহলে বুঝতেই পারছো। এই দেখো, আর কিন্তু আমি ঢাকা দিইনি, ঢাকা দিলে কিন্তু আর ভালোই হবে না। এবার আরেকটু ঘি দেবো। আমি সাদা তেল কিন্তু ব্যবহার করিনি, হয় না এক হাত দিয়ে করি দেখো, নাহলে এই যে এই দেখো তো কত সোজা রান্না। আগে আমিও মনে করতাম খুবই কঠিন, কিন্তু না বন্ধুরা, হয়ে গেল তো আমার। দেখো আজকে শনিবারের মেনুটা কেমন হয়েছে বন্ধুরা একটু কমেন্টে জানাবে। আর কে কে ভালোবাসো, কে কীভাবে করো, এইভাবে কি কেউ করো? আর একদিন করব ছোট্ট ছোট্ট পনির কেটে পনির পোলাও। আমি আজকে গ্রেট করে দিয়েছি, আমার মন থেকে আমি করি। এবার ঢাকা দিয়ে রেখে দিলাম। দেখো গ্যাসটাও কিন্তু আমি নিভে দিয়েছি। এবার কিছুক্ষণ রাখলে একদম ঝরঝরে পোলাও হয়ে যাবে। এখন হয়তো ভাবতে পারো খাবে কি এই দিয়ে, এইবার চলো সেটা দেখায় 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 দেখায়। দেখো আলুর দম, কাশ্মীরি আলুর দম করেছি। ব্যাস আবার দেখাই কি, এই যে এটা কিন্তু আমি করেছি জানো তো গুঁড়ো দুধ দিয়ে পনিরটা, ওই দুধ পনিরও বলতে পারো। দেখো এই দুটো জিনিস করেছি এর সাথে। তাহলে আমার আজ দুপুরের মেনুটা কেমন হয়েছে বলো তো, জানাবে কিন্তু কমেন্ট করে। তোমাদের দেখো সবই দেখালাম। আজকে শনিবার নিরামিষ রান্না, আর ছটপট চটপট হয়ে যায়, বুঝতে পেরেছো? এমনিও আজকে অনেক কাজ হয়েছে। এসিটা সার্ভিসিং করে আজকে সব বন্ধ করে রেখে দেবো। আর সেই গরমকাল আসলে সব কিছু আজ বাড়ি আছে, ছেলে সবই করে নিয়েছে, তাহলে ওই জন্য চটপট চটপট রান্নাটা হয়ে গেল। জানাবে কে কে ভালোবাসো আর কে কীভাবে করো। একবার তোমরা এইভাবে অন্তত করে আমাকে কমেন্টে জানাবে কিন্তু কেমন হয়েছে, করে দেখো। Tata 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 tata, good afternoon, tata, ভালো থেকো, সুস্থ থেকো।